16ই আগস্ট খেলা হবে দিবস উপলক্ষে 36 নম্বর ওয়ার্ডের অন্তর্গত খান্না পার্কে অনুষ্ঠিত হলো একদিনের ফুটবল টুর্নামেন্ট, যেখানে আটটি টিম অংশগ্রহণ করেন। সমস্ত টুর্নামেন্টটি আয়োজনে 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন কুমার সিং মহাশয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ডের councillor Sachin Kumar Singh, ward president Alam Ansari সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বিকেল থেকে শুরু হয়ে রাত্রির পর্যন্ত চলে এই টুর্নামেন্ট।
উইনার এবং রানার্স আপ।
সকল টিমের সকল খেলোয়াড়কে পুরস্কৃত করা হয় এই দিন। খেলা দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষ।
দেখুন, এটা মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মাথায় যেটা আসে সেটা পুরো পৃথিবীর যে কোনো নেতা, যে কোনো পলিটিক্যাল লিডারের মাথায় আসে না। আজকে খেলা হবে দিবস মমতা ব্যানার্জি বলেছিলেন, দুর্গাপুজো 1,10,000 টাকা করে পাড়ার ক্লাবগুলোকে দিচ্ছেন, তার সঙ্গে কন্যাশ্রী দিবস দুদিন আগে ছিল, আমার পাড়ায় আমার সমাধান প্রকল্পগুলো চলছে। তো যে মাটির সাথে জুড়ে থাকবে সেরকমই পলিটিশিয়ান, সেরকমই রাজনৈতিক ব্যক্তিত্ব এইসব ভাবতে পারে। তো মমতা ব্যানার্জির তুলনা আমি কারোর সঙ্গে করতে পারি না। কে কি বলছে তার জবাব দেবো আমরা দরকারি বুঝি না। তার কারণটা হচ্ছে আমরা মা মাটি মানুষের সৈনিক, আমরা পাবলিকের সাথে থাকতে ভালোবাসি। শুধু পশ্চিমবাংলা না, বিহারে যেভাবে 65 লাখ ভোট কেটেছে, মাননীয় সুপ্রিম কোর্ট বলেছেন তার আধার কি ছিল, 65 লাখ ভোটটা কাটা হয়েছে কেন তার জবাব দিতে হবে, আর আধার কার্ডকে নথিভুক্ত করতে হবে। দেখুন, কাল পর্যন্ত আমরা জানছিলাম কি আমাদের সিবিআই, ইডি এরা কিন্তু মমতা আমাদের বিরুদ্ধে ছিল আর কেন্দ্র সরকারের পক্ষে ছিল, কিন্তু আজকে যা দেখতে পাচ্ছি Election Commission of India, ECI, তাকেও ব্যবহার করে আমাদেরকে হারাতে চেয়েছে। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি মমতা ব্যানার্জির সঙ্গে ছিল, আছে আর সবসময় থাকবে।